নমস্কার, আজকের বিষয় যুবশ্রী প্রকল্প। আপনারা সবাই জানেন যুবশ্রী প্রকল্পে যারা ভাতা পাচ্ছেন তাদের প্রায় সবারই 4 থেকে 5 মাসের টাকা ঢোকেনি। আপনারা হয়তো দেখতে পেয়েছেন আমাদের ইউটিউব থাম্বনেলে, অর্থাৎ ইউটিউবের ওয়ালপেপারে কবে টাকা ঢুকবে এবং কবে Annexure 3 form submit হবে, এই দুটি তথ্য আপনারা যদি জানতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এসে একবার ভিজিট করুন এবং বেল আইকনটি ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে এগিয়ে যান। যাই হোক, আমাদের ইতিমধ্যে মোবাইলে প্রায় কিছু ভাতা প্রাপকের ডকুমেন্ট জমা দেওয়ার জন্য SMS এসেছিলো। Employment bank এক্সচেঞ্জ অফিসে ডকুমেন্ট জমা দিয়ে এসেছে। 25 তারিখ পর্যন্ত জমা দেওয়ার সময় ছিল। যারা ডকুমেন্টস জমা দিয়েছেন তাদের ভেরিফাই কাজ চলছে। তবে ঘনিষ্ঠ মহল থেকে যা জানতে পারা গেছে যে যুবশ্রী প্রকল্পের টাকা প্রায় আগস্ট মাসের 12 তারিখের মধ্যেই দিয়ে দেওয়ার সম্ভাবনা প্রবল এবং Annexure 3 August মাসের 10 তারিখের পর একটা তারিখ দেওয়ার সম্ভাবনা। তবে আপনারা যতটা পারবেন বা সময় হলে আপনাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের আইডি যে আছে সেই আইডি দিয়ে একবার চেক করে নিতে পারেন যে আপনার লাইভ কেস দেখাচ্ছে কিনা। যদি লাইভ কেস দেখায় তাহলে আপনি টাকাটা পাবেন, যদি না দেখায় তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার Employment bank অর্থাৎ যুবশ্রী কেটে গেছে।